আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome যাচ্ছি রনি ব্লগসের নতুন আরও একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম সিয়াম গার্মেন্টসে। আর আজকে কিন্তু সিয়াম গার্মেন্টস থেকে আপনারা দুইশো পঞ্চাশ টাকায় ঈদের শার্ট কিনতে পারবেন। আর সকল প্রোডাক্ট দেখাতে সহযোগিতা করবে বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, আর শুরুতে সব লোকেশনটা জেনে নেব।
শুরুতে সব লোকেশনটা হচ্ছে আমাদের Dhaka new market city complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান সিয়াম গার্মেন্টস।
আচ্ছা, শুরুতে কি কালেকশন দেখবো?
শুরুতে যে গ্রামীণ চেক, হ্যাঁ ডাবল পকেট, চার পিস মাত্র এক হাজার টাকা।
গ্রামীণ চেক। আচ্ছা, আজকে কত করে?
চার পিস, চার পিস মাত্র এক হাজার, এক হাজার টাকায়।
হ্যাঁ, চার পিস পাওয়া যাবে এক হাজার টাকায়।
সাইজ কিন্তু তিনটা, এম এল এক্সেল।
আরে এগুলো চার পিস এক হাজার।
হ্যাঁ full cotton, hundred percent cotton.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চার পিস এক হাজার টাকায়।
চার পিস মাত্র এক হাজার টাকা। হ্যাঁ যে কোনো চার পিস নেবেন এক হাজার টাকা।
হুম, এক হাজার টাকা।
আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka new market city complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান সিয়াম গার্মেন্টস।
হুম হুম, আচ্ছা,
এখানে আসলে এই ধরনের শার্ট, অনেক ধরনের শার্ট পেয়ে যাবেন মাত্র চার পিস এক হাজার টাকা।
চার পিস এক হাজার টাকা,
হ্যাঁ আমার আমরা কিন্তু সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি দিই, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। ওকে
শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। যদি ঢাকায় থাকেন একশো টাকা, ঢাকার বাইরে থাকলে একশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু স্ল্যাব বাটন, ঠিক আছে?
ওকে ওকে ওকে, দেখেন, আচ্ছা, অনেক চমৎকার কালেকশন রয়েছে।
এটাও কিন্তু স্ল্যাব বাটন। হ্যাঁ এটাও স্ল্যাব বাটন, এগুলো স্ল্যাব বাটন।
আচ্ছা আচ্ছা,
চার পিস মাত্র এক হাজার টাকা।
এইগুলো চার পিস এক হাজার।
হ্যাঁ এগুলো চার পিস, সব স্ল্যাব বাটন এগুলো, এই সব স্ল্যাব বাটন, ঠিক আছে?
ওকে, দেখেন,
চার পিস মাত্র এক হাজার টাকা।
যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
যেইটা ভালো লাগে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সাইজটাও লিখে দিবেন।
হ্যাঁ
চার পিস মাত্র এক হাজার টাকা, সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।
হ্যাঁ, সারা বাংলাদেশ।
হ্যাঁ শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। ঢাকায় একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করেন।
চার পিস মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা,
চার পিস মাত্র এক হাজার টাকা। চমৎকার এই কালেকশনগুলো আজকে পেয়ে যাচ্ছেন আপনারা। চার পিস পাওয়া যাবে মাত্র এক হাজার টাকায়।
মাত্র এক হাজার টাকা চার পিস। যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
দেখেন, যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করেন।
সাইজ প্রত্যেকটারই কিন্তু তিনটা করে, M L X L, M L X L.
হ্যাঁ, M L X L. আচ্ছা, এটা কি ফ্যাব্রিক্স?
এটা হলো cotton, full cotton, hundred percent cotton, গ্রামীণ চেক।
Full cotton. আচ্ছা আচ্ছা, ওকে, গ্রামীণ চেকের ভিতরে আপনারা চলে আসবেন এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পারচেস করার জন্য।
হ্যাঁ গ্রামীণ চেকের ভিতরে চার পিস মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা চার পিস।
চার পিস পাওয়া যাবে মাত্র এক হাজার টাকায়।
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, যে কোনো চার পিস,
হ্যাঁ চার পিস মাত্র এক হাজার।
চার পিস মাত্র এক হাজার।
হ্যাঁ আমাদের সব লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান সিয়াম গার্মেন্টস।
হ্যাঁ, এখানে আসলে এরকম প্রোডাক্ট পাওয়া যাবে।
এখানে আসলে এই ধরনের প্রোডাক্টস পেয়ে যাবেন।
আচ্ছা,
যে ধরনের যে শার্ট নেবেন চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ আপনি মিলেও নিতে পারবেন।
ওকে,
হ্যাঁ এক কালার, গ্রামীণ চেক, পকেট, ঠিক আছে, প্রিন্ট, এভারেজে নিতে পারবেন।
হুম হুম, এভারেজে নিতে পারবে নাকি?
চার পিস মাত্র এক হাজার।
চার পিস মাত্র এক হাজার টাকা।
আর যারা হোলসেল নেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, প্রাইসটি একটু কমে যাবে, ঠিক আছে?
ওকে ওকে, হুম,
চার পিস মাত্র এক হাজার টাকা, যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার। দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ওকে, চার পিস পাওয়া যাবে মাত্র এক হাজার টাকায়।
হুম চার পিস মাত্র এক হাজার। হ্যাঁ এক হাজার টাকা, যে কোনো চার পিস।
ওকে, যে কোনো চার পিস মাত্র এক হাজার।
যে কোনো চার পিস মাত্র এক হাজার টাকা।
অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
হ্যাঁ, তো আমাদের সব লোকেশনটা আবার বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
হ্যাঁ, আচ্ছা, চমৎকার এই কালেকশনগুলা,
যে কোনো চার পিস শার্ট নেবেন মাত্র এক হাজার টাকা।
যে কোনো চার পিস।
যে কোনো চার পিস,
আচ্ছা, আপনারা চলে আসবেন এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পারচেজ করার জন্য।
যে কোনো চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ
হুম, সুন্দর সুন্দর প্রোডাক্ট চার পিস পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়।
হ্যাঁ, ফুল কটন কিন্তু এগুলো, হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা,
চার পিস মাত্র এক হাজার টাকা।
অনেক কালেকশন রয়েছে।
অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে, দোকানে এসে দেখে শুনেও নিতে পারবেন।
হ্যাঁ,
চার পিস মাত্র এক হাজার টাকা,
দেখেন চার পিস পাওয়া যাবে মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা, চার পিস মাত্র এক হাজার,
হুম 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 অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, আপনারা চলে আসবেন এরকম প্রোডাক্ট পারচেজ করার জন্য। ওকে
চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে,
যে কোনো চার পিস নেবেন মাত্র।
সাইজ থাকবে হচ্ছে দুই তিনটা করে।
হ্যাঁ, সাইজ তিনটা, এম এল এক্সেল।
হুম, তিনটা করে সাইজ থাকবে, মিডিয়াম এল এক্সেল।
যে কোনো চার পিস মাত্র এক হাজার টাকা,
আচ্ছা, চার পিস পাওয়া যাবে মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা।
ওকে, দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট পাওয়া যাবে।
ফুল কটন কিন্তু, হান্ড্রেড পার্সেন্ট কটন।
ওকে,
চার পিস মাত্র এক হাজার টাকা।
হুম, সাইজ থাকবে হচ্ছে medium L X L.
size তিনটা, M L XL.
Okay okay, দেখেন
চার পিস মাত্র এক হাজার টাকা।
এগুলো স্ন্যাপ বাটনের ভিতরে।
হ্যাঁ, স্ল্যাব বাটন এগুলো।
ওকে,
চার পিস মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
চার পিস পাওয়া যাবে মাত্র এক হাজার টাকায়।